হ্যালো এভরিওয়ান, welcome জানাই ন্যাশনাল IT ইনস্টিটিউটের পক্ষ থেকে। তো প্রত্যেকে হচ্ছে আজকে তোমাদের সামনে যে টপিকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে একটা লেখা দিয়ে কীভাবে হচ্ছে ভিডিও এডিটিং ভিডিও বানাতে হয় সেইটাই কিন্তু তোমাদেরকে, এটা হচ্ছে আমাদের ভিডিও এডিটিংয়ের ফার্স্ট ক্লাস। ওকে, তো ফার্স্টে কিন্তু আমরা হচ্ছে চলে যাব কোথায়, ভিডিও এডিটিং করার জন্য কিন্তু আমাদের একটা অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে, যেটা হচ্ছে কি কাইন মাস্টার। তো কাইন মাস্টার অ্যাপ্লিকেশন দিয়ে কীভাবে হচ্ছে ভিডিও এডিটিং করতে হয় সেটাই শেখাবো। অ্যান্ড তারপরে হচ্ছে কি কাইন মাস্টার দিয়ে কিন্তু আমাদের ওয়াটার মার্ক আসে, মানে হচ্ছে কি কাইন মাস্টার লেখাটা কিন্তু ভিডিওর ভেতরে থাকবে। তো সেক্ষেত্রে আমরা কীভাবে হচ্ছে ওয়াটার মার্ক বাদে যে আমরা কাইন মাস্টারটা সেটা আমরা কোথা থেকে পাবো, তো সেটার জন্য আমাদের প্রয়োজন হবে প্লে স্টোরে যেতে হবে। তো প্লে স্টোরে গিয়ে আমাদের সার্চ করতে হবে কি KineMaster no watermark download APK লিখে সার্চ করতে হবে। তো দেখতে পাচ্ছ আমরা অলরেডি লিখে সার্চ করলাম, করার পরে আমাদের ফার্স্টে যেটা চলে আসতেছে এটাই হচ্ছে আমাদের চলে যেতে হবে। তো যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছ এখানে লেখা আছে কি KineMaster best video editor ad free, তারপর দেখতে পাচ্ছ কি রয়েছে নো ওয়াটারমার্ক। ওকে, তারপর হচ্ছে আমরা ডাউনলোড এপিকেতে ক্লিক করব। তো ক্লিক করার পরে এখান থেকে আমাদেরকে কিন্তু অ্যাপসটা ডাউনলোড করে নিতে হবে। তো আমাদের এখানে লেটেস্ট যে ভার্সনটা রয়েছে ফার্স্টেরটা, এটাই কিন্তু আমরা প্রত্যেকে হচ্ছে ডাউনলোড করে নিব। ওকে, তো আমার অলরেডি ডাউনলোড করা আছে, তো যে কারণে হচ্ছে আমি আর ডাউনলোড করছি না। তো সেক্ষেত্রে আমরা মূল ভিডিওতে চলে যাই। তো দেখতে পাচ্ছ ফার্স্টে চলে যাবো হচ্ছে কাইন মাস্টারে। তো কাইন মাস্টারে যাওয়ার পরে এখানে কিন্তু তোমাদেরকে জাস্ট একটু ওয়েট করতে হবে, কারণ কি এটা হচ্ছে একটু ওয়েট করার পরে তোমাদের সামনে এমন একটা ইন্টারফেস শো করবে। দেখো এখানে হোম রয়েছে, মিক্স রয়েছে, ক্রিয়েট, তারপর রয়েছে মি। ওকে, তো তোমরা হচ্ছে ক্রিয়েটে চলে যাবে, তারপর হচ্ছে ক্রিয়েট নাও ক্লিক করবে। ক্লিক করার পরে এখানে তোমাদের ইচ্ছা অনুপাতে একটা ভিডিওর একটা হচ্ছে সাইজ নিতে হবে। তো যেমন দেখো আমি এই সাইজটা নিলাম, নিয়ে হচ্ছে ক্রিয়েটে ক্লিক করবে। ক্রিয়েটে ক্লিক করার পরে কিন্তু তোমাদের সামনে এমন কিছু হচ্ছে ইন্টারফেস শো করবে, যেখানে হচ্ছে তোমরা কি করবে, ফার্স্টে এখান থেকে তোমাদেরকে কিছু হচ্ছে কি করে নিতে হবে, কিছু পেজ নিয়ে নিতে হবে। যেমন দেখো আমরা ইমেজে চলে গেলাম, তো ইমেজে যাওয়ার পরে আমরা কিছু পেজ নিয়ে নিচ্ছি। যেমন দেখো আমরা এই কয়েকটা পেজ নিয়ে নেব এখান থেকে। যেমন দেখো আমরা সাদা অ্যান্ড কালো এই চারটা পেজ নিলাম। তো নেওয়ার পরে আমরা এখান থেকে হচ্ছে কি করব, আচ্ছা আমরা আরও কয়েকটা পেজ নিয়ে নিই। তো আমাদের পেজ নেওয়ার জন্য অবশ্যই মিডিয়াতে চলে যেতে হবে। তো মিডিয়াতে গিয়ে আবার হচ্ছে ইমেজে ক্লিক করতে হবে। তো আমরা আবার ব্ল্যাক নিই, আবার হোয়াইট নিই। ওকে, তো নেওয়ার পরে এখানে কিন্তু আমরা যেহেতু লেখা দিয়ে ভিডিও তৈরি করব, তাহলে কিন্তু আমাদের এখানে কিছু লিখতে হবে। তো ফার্স্টে আমরা এখানে কোম্পানির নামটা লেখার জন্য ফার্স্টে আমাদের এখানে কি করতে হবে, লেয়ার অপশনে ক্লিক করতে হবে। তো লেয়ারে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছ টেক্সট, তো টেক্সটে যাবে, যাওয়ার পরে কিন্তু এখান থেকে তোমাদের ইচ্ছা মতো তোমরা কিন্তু লিখবে। যেমন দেখো আমরা কোম্পানির নামটাই লিখছি ন্যাশনাল ন্যাশনাল IT institute. ওকে, তো দেখো আমরা কিন্তু কোম্পানির নামটাই লিখলাম। তো লেখার পরে এটা কিন্তু আমরা সাইজ বড় ছোট করতে পারবো। তারপর দেখো আমরা ফন্ট কালারটা যদি একটু চেঞ্জ করতে চাই, চলে যেতে হবে কোথায়, অ্যান্ড্রয়েডে। ওকে, তো যাওয়ার পরে এখান থেকে দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমাদের অনেকগুলো ফন্ট রয়েছে, মানে আমরা কোন কীরকম স্টাইলের লেখাটা রাখতে চাই। তো দেখতে পাচ্ছ আমরা কিন্তু, তো দেখতে পাচ্ছ এখান থেকে আমরা হচ্ছে যে কোনো একটা লেখা কিন্তু আমরা এখান থেকে সিলেক্ট করে নিতে পারি। যেমন দেখো আমরা যদি হচ্ছে একটা কোনটা নিব, হ্যাঁ আমরা হচ্ছে এইটা নিই, তাহলে যদি হচ্ছে আমরা এইটা নিই তাহলে দেখতে পাচ্ছ আমাদের লেখাটা কিন্তু একটু ডিজাইন হয়েছে, তাই না? তো দেখো তারপর হচ্ছে আমরা এখান থেকে কি করব, একটু হচ্ছে বড় করে দিলাম। তারপরে এখান থেকে আমাদের কি যদি হচ্ছে আমরা কালারটা একটু চেঞ্জ করতে চাই, অবশ্যই আমরা কালারটা এখান থেকে চেঞ্জ করে নিতে পারবো। তারপর দেখো এখানে হচ্ছে কি রয়েছে দেখতে পাচ্ছ, আউটলুকিং, মানে হচ্ছে তোমরা যদি হচ্ছে ব্যাকগ্রাউন্ডটা যদি একটু অন্য কোয়ালিটির একটা কালার দিতে চাও, যেমন দেখো আমি রেড দিলাম, তারপরে কিন্তু আমাদের লেখাটা এরকম শো করছে, মানে আর একটু ডিজাইন হচ্ছে। তারপর দেখো আউটলুকিং দিলাম, তারপর হচ্ছে শ্যাডো অ্যাড করতে যদি চাই তাহলে হচ্ছে আমরা যদি শ্যাডোতে ক্লিক করি তাহলে কিন্তু দেখো আমাদের এটা হচ্ছে আর একটু ভালো লুক আসতেছে। তো যেমন দেখো আমরা এই একটা কালার নিলাম, অন্য একটা কালার নিলে কিন্তু আমাদের এটা একটু ভালো দেখা যাবে। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু একটু ভালো দেখা যাচ্ছে। তারপর দেখতে পাবে আমরা এখান থেকে ব্যাক করব, এটাও দিলাম। তারপর আমরা ব্যাকগ্রাউন্ড কালার যদি দিতে চাই তাহলে হচ্ছে দিতে পারবো, না চাইলে নাই। তো যেমন ধরো ব্যাকগ্রাউন্ড কালারটা যদি হচ্ছে আমরা কি দিতে চাই, হোয়াইট দিতে চাই, তাহলে যদি আমরা হোয়াইট দিতে চাই তাহলে আমরা এটা দিব। অ্যান্ড যদি হচ্ছে তোমরা না দিতে চাও তাহলে সমস্যা নেই, তাহলে এটা অফ করে দেবে, এনেবল অপশনটা অফ করে দেবে। তারপরে দেখো এখানে আমাদের মূল যে বিষয়টা, যেটা হচ্ছে আমরা এখানে কি করতে যাচ্ছি, অ্যানিমেশন সেট করব। যেমন দেখো ফার্স্টে আমাদের লেখাটা কেমন আসবে, তো সেক্ষেত্রে দেখতে পাচ্ছ ফার্স্টে আমরা এখান থেকে যে কোনো একটা দিতে পারি। যেমন দেখো এখান থেকে কিন্তু আমরা যে কোনো একটা হচ্ছে ইচ্ছা মতো কিন্তু আমরা এখান থেকে একটা দিতে পারি। যেমন দেখো এখানে দিলাম, তারপর এইটা দিলে আমাদের সব থেকে ভালো লাগে, তো দেখো এটা দিই। অ্যান্ড তারপর হচ্ছে আমরা আউট অ্যানিমেশন দিতে পারবো। অ্যান্ড যদি তোমরা একটা স্থায়িত্ব ভিডিও করো, মানে তোমার একটা লেখা তুমি অনেকক্ষণ রাখতে চাও, তাহলে কিন্তু তোমাকে মাঝেরটা দিলে সব থেকে ভালো লাগবে। অ্যান্ড যদি হচ্ছে আমরা এটা দিয়ে দিই তাহলে দেখো এটা কিন্তু মুছে যাচ্ছে, মানে ফার্স্টে এক পাশ থেকে আসতেছিল, দেন হচ্ছে এখন কিন্তু সেটা হচ্ছে মুছে যাচ্ছে। তো এইভাবেই কিন্তু তোমরা তোমাদের ইচ্ছা মতো কিন্তু তোমরা এখান থেকে হচ্ছে কি দিতে পারবে, এখান থেকে তোমাদের ইচ্ছা মতো তোমরা হচ্ছে দিয়ে দিতে পারবে। ওকে, দেখো যে আমরা এখানে কিন্তু দিয়ে দিলাম, অলরেডি কিন্তু অ্যাড করে দিয়েছি, তাই না? তারপর হচ্ছে আমরা সেকেন্ড লাইনটা কি লিখবো, সেকেন্ড লাইনে আমরা কিন্তু এখানে কি লিখবো, অবসর সময়ে কাজ, পার্ট টাইম কাজ। ওকে, তো যদি আমরা এটুকু লিখতে চাই, আবার হচ্ছে আমাদের কোথায় যেতে হবে, লেয়ার অপশন। তো লেয়ার অপশনে গিয়ে আবার টেক্সট, তো এখানে হচ্ছে আমরা লিখবো, আচ্ছা আমরা এখানে লিখি এটা একটা অনলাইন প্ল্যাটফর্ম, অনলাইন প্ল্যাটফর্ম। ওকে, তো এটা একটা অনলাইন প্ল্যাটফর্ম। ওকে, তারপর হচ্ছে আমরা আবার ওকে প্রেস করলাম, তাহলে কিন্তু আমাদের এটা হয়ে গেল। দেখো আমাদের কালারটা যেহেতু হচ্ছে সাদা রয়েছে, যে কারণে আমরা সাদা ব্যাকগ্রাউন্ডের ভেতরে আমরা এটা দেখতে পাচ্ছি না। তো তাহলে আমরা একটা কি করবো, এটা একটু ব্ল্যাক কালার করে দিলাম, ফন্ট মানে লেখাটা আমরা ব্ল্যাক করে দিয়ে আমরা হচ্ছে কি করলাম, এটা একটু বড় করে দিলাম। যেমন দেখো আমরা যদি এখন একটু ফন্ট সাইজে চলে যাই, গেলে এখান থেকে কিন্তু আমরা লেখাগুলো চেঞ্জ করতে পারবো। যেমন দেখো আমাদের ইচ্ছা মতো কিন্তু আমরা এখানে একটা হচ্ছে কি দিতে পারতেছি, ইচ্ছা মতোই দিতে পারবো। তারপর দেখো আমরা হচ্ছে টেক্সট অপশনে গিয়ে যদি হচ্ছে আমরা একটু এটা যদি আমরা বাঁকা করতে চাই তাহলে কিন্তু আমরা বাঁকা করতে পারবো। দেখো ইউর মতো করতে চাইলে দেখো এটা হচ্ছে আস্তে আস্তে কিন্তু ইউর মতো হয়ে যাবে। বা তুমি যদি হচ্ছে অন্য কোনো কোয়ালিটি দিতে চাও তাহলেও দিতে পারবে। যেমন দেখো টাইম আউটে যদি দিয়ে দিই, এটা দেখো অনেক হচ্ছে কি হয়ে গেল। এখানে কালারটা আমাদের একটু চেঞ্জ করে দিতে হবে। যদি হচ্ছে আমরা রেড কালার দিয়ে দিই তাহলে কিন্তু এটা একটু ভালো লাগবে, ঠিক আছে? যেমন দেখো এটা আমরা দিলাম, তোমাদের ইচ্ছা মতো হচ্ছে তোমরা করে নেবে, বুঝতে পেরেছো? তারপরে হচ্ছে এখান থেকে হচ্ছে কি করবে, আমরা এখানে এই লেখাটা দিলাম। তারপরে আমাদের এখানেও কিন্তু একটা অ্যানিমেশন সেট করে দিতে হবে। তাহলে অ্যানিমেশন সেট করলে কি হবে, লেখাটা দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগবে। তো যেমন দেখো এখানে আমরা এই অ্যানিমেশনটা হচ্ছে দিয়ে দিলাম। তারপরে আচ্ছা আমরা এটা না দিই, যদি হচ্ছে আমরা অন্য একটা অ্যানিমেশন দিই তাহলে সেটা আরো ভালো লাগবে। তো দেখতে পাচ্ছ আমরা যদি এটা দিই তাহলে এটা দিলে কিন্তু ভালো লাগছে, তো সেই ক্ষেত্রে আমরা এটা দিলাম। ওকে, তো তারপরে হচ্ছে আমরা এখানে নেক্সট যে পেজটা রয়েছে আমরা এই পেজে হচ্ছে লিখতে চাই, তাহলে হচ্ছে এখানে কি লিখবো, আবার টেক্সটে চলে যাব। ফর্ম ফিল আপের কাজ করতে চাইলে আমাদের এখানে যে কাজগুলো রয়েছে বেশিরভাগ হচ্ছে ফর্ম ফিল আপের কাজ। তো আমরা এখানে কি লিখব, আমাদের কোম্পানিতে ফর্ম পূরণ এর কাজ করে 300 থেকে 400 টাকা ডেলিতে ইনকাম করতে পারবে। 300 থেকে, আচ্ছা আমরা এখানে দুইটা লাইনে নিব, তাহলে হচ্ছে আমরা এখান থেকে একটা স্পেস দিয়ে আমরা দুইটা লাইনে নিই, 300 থেকে 500। আচ্ছা তো আমরা এখানে হচ্ছে 500 টাকা ডেলি ইনকাম করতে পারবেন। তো আমরা এখান থেকে আবার আমরা এই লাইনটাকে তিনটা লাইন করে নিলাম। ওকে, তো আমরা যখনই হচ্ছে আমরা তিনটা লাইন করে নিলাম তখন কিন্তু আমাদের এরকম একটা পেজ চলে আসলো। তো তখন আমাদের এখানে কি করতে হবে, এটা আমাদের একটু বড় করে নিতে হবে লেখাটা, তাহলে আমরা একটু ভালো করে সুন্দরভাবে দেখতে পারবো, ঠিক আছে? তো দেওয়ার পরে এখানে হচ্ছে আমরা এখানে কি দিব, আমরা একটা অ্যানিমেশন সেট করে দিই, তাহলে কিন্তু আমাদের এটা একটু ভালো লাগবে দেখতে। তো আমরা ফার্স্টে লেখাটা কিভাবে দেখতে চাচ্ছি সেটা হচ্ছে আমরা এখানে একটা অ্যানিমেশন দিলাম। তো আমাদের কিন্তু দেখো অলরেডি আমরা হচ্ছে দিয়ে দিলাম অলরেডি। তো দেওয়ার পরে আমরা হচ্ছে আউট অ্যানিমেশন, মানে যেটা হচ্ছে আমাদের লেখাটা চলে যাওয়ার সময় যে হচ্ছে আমাদের যে অ্যানিমেশনটা দিচ্ছি সেটাই হচ্ছে আমাদের আউট অ্যানিমেশন। ওকে, তারপর হচ্ছে এখন আমাদের ইচ্ছা মতো আমরা কিভাবে হচ্ছে লেখাটা মুছতে চাই সেটা হচ্ছে আমরা এখান থেকে দিয়ে দিলাম, যেমন দেখো দিলাম। তো দেওয়ার জন্য কিন্তু আমাদের এখান থেকে হচ্ছে কি দিতে হচ্ছে, আমরা কিন্তু এই অ্যানিমেশন কিন্তু সেট করে দিচ্ছি। প্রত্যেকটা কিন্তু আমরা অ্যানিমেশন সেট করছি, কেন কি আমরা অ্যানিমেশনগুলো সেট করলে কিন্তু আমাদের দেখতেও অনেক ভালোই লাগে, তাই না? তো আমরা দিলাম এই অ্যানিমেশনটাই সেট করে দিলাম। তো তারপরে আমাদের নেক্সট যে পার্টটা রয়েছে, মানে এখানে তো দিলাম ডেলি হচ্ছে 300 থেকে 500 টাকা ইনকাম করতে পারবে। তারপর হচ্ছে আমাদের নেক্সট যে আরেকটা আরও যে দুইটা তিনটা পেজ রয়েছে, এখানে হচ্ছে আমরা কি দিব, একটা টাস্ক কমপ্লিট করে চাইলে সাতের টাকাটা সাথেও হচ্ছে তুলে নিতে পারবে। তো সেক্ষেত্রে দেখতে পাচ্ছ আবার লেয়ার অপশনে যাই, গিয়ে হচ্ছে এখান থেকে আমাদের লিখতে হবে একটা ফর্ম পূরণ করে টাস্ক কমপ্লিট হলে 120 টাকা পাওয়া যায়।
On the track.
ওকে, পাওয়া যায়। তো আমরা এতটুকু একটা হচ্ছে কি দিলাম, একটুকু লেখা দিলাম। তা আমরা এখানেও দুটো লাইন করে নিই, দুইটা লাইন করে নিলে আমাদের লেখাটা দেখতে একটু ভালো লাগবে। তো দেখতে পাচ্ছ আমরা ব্ল্যাক করে দিলাম। তো ব্ল্যাক করে দেওয়ার পরে আমরা এটা হচ্ছে লেখাটা একটু আমাদের হচ্ছে কি করতে হবে, একটু মোটা করতে হবে, না হলে আমরা দেখতে আমাদের তেমন একটা ভালোই লাগতেছে না। তো যেমন দেখো আমরা একটু লেখাটা একটু বাড়িয়ে নিলাম, মানে একটু মোটা করে নিলাম। তারপর হচ্ছে আমরা আর একটু হচ্ছে কি করব, সাইজটা একটু বড় করে দেবো। তো দেওয়ার পরে তারপর হচ্ছে আমরা এখান থেকে আউটলুকিংটা একটু বাড়িয়ে দিই। আচ্ছা, আউটলুকিংটা আমাদের এরকমই থাক, তাহলে আমাদের ভালো লাগছে। তো যদি আমরা শ্যাডো অ্যাড করতে চাই তাহলে হচ্ছে আমরা কিন্তু চাইলে করে দিতে পারতেছি। তো করলাম। তো করার পরে আমরা এখানে অ্যানিমেশনটা সেট করে দিই। অ্যানিমেশনটা হচ্ছে সেট করে দিলাম, আমাদের আবার সেট করে দিই অ্যানিমেশন।
ওকে, তো আমরা হচ্ছে অ্যানিমেশনটা হচ্ছে এখানে সেট করলাম। তারপর হচ্ছে আমরা আউট অ্যানিমেশনটাও সেট করে দিব। আউট অ্যানিমেশনটাও সেট করে দিতে হবে, তাহলে কিন্তু ভালো হবে। ওকে, তো আমরা হচ্ছে আউট অ্যানিমেশনটাও কিন্তু এখান থেকে দেখো, এখানে ইচ্ছা মতোই কিন্তু তোমরা দিতে পারবে, নিজেদের ইচ্ছা মতো দিয়ে নিতে পারবে, যার যেটা ভালো লাগে, ঠিক আছে। তো আমরা এটাও দিলাম। তা দেওয়ার পরে তারপর হচ্ছে কি আমাদের যে উইথড্রলের প্রসেসটা আমরা কিন্তু এখন সেটা লিখব, যে হচ্ছে ডেলির টাকাটা ডেলিতেও চাইলে তুলে নিতে পারবে। সেটার জন্য আবার টেক্সটে চলে যাব, লেয়ার অপশনে গিয়ে ডেলির টাকা ডেলি নিতে পারবে, নিতে পারবেন। হ্যাঁ, তো আমরা এটাও দিলাম। তারপর আমাদের এখানে কালারটা একটু আমরা চেঞ্জ করে দিব, কেন কি কালারটা চেঞ্জ না করলে আমরা ভালোভাবে দেখতেই পাচ্ছি না, কারণ আমাদের হচ্ছে কালারটা হোয়াইট রয়েছে। তো আমরা ব্ল্যাক করে দিলাম, দিয়ে হচ্ছে আমাদের হচ্ছে দিয়ে দিলাম, একটু বড় করে দিলাম। তো তারপরে আমাদের এখানে আরেকটা বিষয় কিন্তু লেখার প্রয়োজন, ডেলির টাকাটা যে ডেলিতে নিতে পারবেন তাহলে আপনি কিসের মাধ্যমে, বিকাশ, নগদ, রকেট। তাহলে হচ্ছে আমরা সেটাও একটু এখানে একটু অ্যাড করে দিই, এডিটে ক্লিক করব। তো ক্লিক করে আমরা হচ্ছে এখানে প্রথম বিকাশ, সেকেন্ড হচ্ছে নগদ, নগদ, আর থার্ড হচ্ছে রকেট। ওকে, আচ্ছা, তো থার্ড যে বিষয়টা আমরা লিখবো সেটা হচ্ছে রকেট। তো দেখতে পাচ্ছ আমরা দিয়ে দিলাম rocket,
Ultra Beats on the track.
Rocket, rocket. Okay, তো বিকাশ নগদ রকেট আমরা কিন্তু এটা এখানে হচ্ছে লিখে দিলাম, মানে হচ্ছে বিকাশ নগদ রকেটের মাধ্যমে টাকাগুলো উজ্জ্বল নিতে পারবে। তাহলে এখানেও আমরা একটু অ্যানিমেশন সেট করে দিই, অ্যানিমেশনটা সেট করলে একটু ভালো লাগবে। তো আমরা যে লেখাগুলো দিব না কেন সেখানে আমরা অ্যানিমেশন সেট করে দিব। অ্যানিমেশন সেট করলে কিন্তু আমাদের লেখাটা দেখতেও কিন্তু অনেকটা ভালো লাগে। তাহলে দেখো আমরা ফার্স্ট হচ্ছে অ্যানিমেশনটা কিন্তু সেট করে দিলাম। তো তারপরে আমরা এখানে হচ্ছে কি করব, একটু হচ্ছে যদি আমাদের একটু কেটে নিই তাহলে কিন্তু আরো হয়, ঠিক আছে। তো আমরা একটু কেটে নিলাম। তো নেওয়ার পরে এখন হচ্ছে আমাদের আর ভিডিওটা আমরা হচ্ছে বাড়াতে চাচ্ছি না, তাহলে হচ্ছে আমরা এখানে লাস্টে যে পেজটা আছে লাস্টের পেজে আমরা এখানে কি লিখব, যদি বয়স সীমাটা লিখে দিব। অবশ্য বয়স সীমা হচ্ছে লিখতে হবে। তো বয়স সীমা হচ্ছে 18 থেকে 25। ওকে, বয়স সীমা 18 থেকে
Purchase your tracks today.
25 এর ভিতর হতে হবে। ওকে, তো আমরা এটা কিন্তু হচ্ছে এখানে দিয়ে দিলাম। তো কালারটা আমরা অবশ্যই চেঞ্জ করে দিব, ব্ল্যাক দিয়ে দিলাম। তো ব্ল্যাক দিলে কিন্তু আমাদের দেখতে সবসময় ভালো লাগতেছে। তো দেখো আমরা হচ্ছে এটা দিলাম, তারপর আমরা লেখাটা একটু গাঢ় করে নিব, কেন কি গাঢ় না করলে আমাদের লেখাটাও দেখতে ভালো লাগতেছে না। তো হচ্ছে আমরা এটা একটু বাড়িয়ে নেব, অন্য একটা কালার অ্যাড করে দেব, নাহলে আমাদের লেখাটাও ভালো লাগতেছে না। তো দিলাম আমরা একটু অন্য একটা কালার অ্যাড করে। তো দেওয়ার পরে তারপর হচ্ছে আমাদের বয়স সীমাটা আমরা এখানে দিলাম। তো এখন আমাদের হচ্ছে কি আমাদের আরো একটা পেজ আমাদের এখানে হচ্ছে নিতে লাগতেছে। তো আমরা যদি আর একটা পেজ এখানে নিতে চাই তাহলে হচ্ছে আমাদের কি দিতে হবে, এখানে আবার কিন্তু আমাদের লেয়ার, আমাদের কিন্তু মিডিয়াতে চলে যেতে হবে। তো মিডিয়াতে যাওয়ার পরে এখান থেকে আবার ফটো অ্যাক্সেসে চলে যেতে হবে। তো আমরা এখানে আর একটা ব্ল্যাক পেজ নিয়ে নিলাম। তো নেওয়ার পরে এখানে কিন্তু আমাদের আর একটা পেজ চলে আসতেছে। তাহলে আমাদের এখানে হচ্ছে কি দিব, এখানে হচ্ছে আমাদের কাজ করতে চাইলে ইনবক্স করেন, ওকে, কাজ করতে চাইলে যোগাযোগ করেন, কাজ করতে চাইলে যোগাযোগ করেন inbox,
Ultra Beats on the track.
Inbox এ, ওকে। তো আমাদের কিন্তু মোটামুটি আমাদের লেখাটা কিন্তু আমরা অলরেডি শেষ করলাম। তো যতটুকু আমরা এখানে লিখলাম, তো লেখে আমরা হচ্ছে এই পেজটাকে আমরা এই লেখাটাকেও দুইটা ভাগ করে দিই। দুইটা ভাগ করলে একটু বড় হবে, এন্ড আমরা কিন্তু লেখাটা ইচ্ছা মতো একটু বড় করতে পারবো। তো আমরা হচ্ছে দিলাম, তারপরে আমরা অ্যানিমেশনটা এখানে একটু সেট করে দিই। তো আমরা একই অ্যানিমেশন বারবার সেট করতেছি, তাহলে হচ্ছে আমরা অন্য একটা অ্যানিমেশন এখন দিই। যেমন দেখো আমরা এই অ্যানিমেশনটা হচ্ছে দিলাম, তো আমরা এটাও দিতে পারি, হ্যাঁ এটা দিলেও আমাদের ভালো লাগবে। তো আমরা এই অ্যানিমেশনটা এখানে সেট করলাম, ওকে। তো সেট করার পরে এখন কিন্তু আমাদের আউট অ্যানিমেশনটা অবশ্য আমরা এখানে একটু দিয়ে দেব। যেমন দেখো আমরা এই অ্যানিমেশনটা হচ্ছে ফার্স্ট হচ্ছে দিয়ে দিলাম। তো আমাদের কিন্তু মোটামুটি লেখালেখি এখন মোটামুটি কমপ্লিট। তো আমরা এখানে একটা কি করতে যাচ্ছি, আমরা কোম্পানির একটা লোগো অ্যাড করতে চাই।
On the track.
তো কোম্পানির একটা লোগো অ্যাড করার জন্য আমাদের ফার্স্ট হচ্ছে লেয়ার অপশনে ক্লিক করতে হবে। তো লেয়ার অপশনে ক্লিক করার পরে তবে কিন্তু আমাদের এখান থেকে হচ্ছে করে নিতে হবে। তো জাস্ট একটু ওয়েট। আচ্ছা, তো আমরা হচ্ছে আমাদের যে লোগোটা আমরা এখান থেকে অ্যাড করব, তো লোগো আমরা এখান থেকে একটা নিয়ে নেব ইচ্ছা মতো। তো আমাদের একটা লোগো নিয়ে নিলাম। তো নেওয়ার পরে আমাদের যে লোগোটা রয়েছে এটা আমরা একটু কি করব, একটু ছোট করে দেব, ক্রপ অপশনে চলে যাই। তো যাওয়ার পরে এখান থেকে আমাদের ইচ্ছা মতো আমরা লোগোটাকে হচ্ছে ক্রপ করে নিচ্ছি। তো আমরা লোগোটাকে হচ্ছে ক্রপ করলাম, করার পর আমরা একটা একটু ছোট করে দেব।
ছোট করার পরে আমরা হচ্ছে এখানে এক সাইডে আমরা হচ্ছে এটা দিয়ে দিলাম, ঠিক আছে। তো দেওয়ার পরে এখানে আমরা এই লোগোটা যদি আমরা একটু কি করতে চাই, এই লোগোটা অটোমেটিকলি হচ্ছে নাড়াচাড়া করবে, বা হচ্ছে কি আমরা এখানে যদি একটা অ্যানিমেশন সেট করে রাখতে চাই তাহলে কিন্তু এই লোগোটা আমাদের এখানে কিন্তু সেইভাবেই সেই অ্যানিমেশনের মাধ্যমে কিন্তু সেইভাবেই চলতে থাকবে। তো দেখতে পাচ্ছ আমরা এই অ্যানিমেশনটা এখানে সেট করে দিলাম। তো এই লোগোটা কিন্তু আমাদের একদম শেষ পর্যন্ত দিতে হবে, তাহলে কিন্তু আমাদের এটা ভালোই লাগবে। তো দেখতে পাচ্ছ আমরা লোগোটা একদম শেষ পর্যন্তই দিয়ে দিলাম। তো দেওয়ার পরে আমরা কিন্তু এখানে আমরা যদি হচ্ছে এখন ভিডিওটা একটু প্লে করে নেই তাহলে কিন্তু আমরা সেটা হচ্ছে দেখে নিতে পারবো। তো সেটা দেখার আগে আমরা এখানে যদি হচ্ছে কিছু কি অ্যাড করতে চাই, কিছু থাম্বনেল অ্যাড করতে চাচ্ছি। তো থাম্বনেল যদি অ্যাড করতে চাই তাহলে কিন্তু আমাদের এখানে মাইনাস চিহ্নের উপর ক্লিক করতে হবে। তো এখানে কিন্তু আমাদের এখান থেকে হচ্ছে আমরা কিন্তু এখানে থাম্বনেলগুলো হচ্ছে এখানে নিতে পারবো না, কেন কি এটা হচ্ছে আমাদের ওয়াটারমার্ক বাদে যেহেতু, সেই জন্য কিন্তু আমাদের এখানে থাম্বনেলগুলো আসবে না। তো সেক্ষেত্রে আমরা কিন্তু এভাবেই পর্যায়ক্রমে কিন্তু একটা একটা পার্ট কিন্তু দেখে নিতে পারবো। যদি আমরা একটু ভিডিওটা একটু প্লে করি, দেখতে পাচ্ছ ফার্স্টে আমাদের কিন্তু এরকম একটা চলে আসলো, তারপর হচ্ছে আমাদের আবার মুছে যাচ্ছে, আবার নতুন আরেকটা লেখা আসছে। তো এভাবে কিন্তু আমরা একটু ভিডিওটা একটু দেখে নিই, ঠিক আছে। তো এভাবে যদি আমরা ভিডিওটা দেখতে থাকি তাহলে কিন্তু ভিডিওটা ভালো লাগবে না। আমাদের এখানে একটা মিউজিক বা একটা সাউন্ড অ্যাড করতে হবে। তো একটা সাউন্ড অ্যাড করলে কিন্তু ভিডিওটা আমাদের দেখতে একটু ভালো লাগবে। তো আমরা যে ভিডিওটা যে করলাম, তো করার জন্য আচ্ছা এই লেখাটার এখানে আমাদের একটা কোনো হচ্ছে কি দেওয়া হয়নি, একটা অ্যানিমেশন সেট করা হয়নি। তো আমরা অ্যানিমেশনটা যাই হোক এটাই সেট করে দিলাম। তো এটা হচ্ছে সেট করার পরে আমরা আবার একটু ভিডিওটা হচ্ছে আবার হচ্ছে অন করি। তো করার পরে দেখতে পাচ্ছ আচ্ছা, তো আমাদের এখানে আউট অ্যানিমেশন যেটা সেটা কিন্তু আমাদের এখানে সেট করা হয়নি, যে কারণে হচ্ছে আমাদের পরে কিন্তু লেখাটা কিন্তু যাওয়ার সময় কিন্তু এখানে কোনো ইয়ে আসেনি, ঠিক আছে। তো আমরা হচ্ছে আউট অ্যানিমেশনটা হচ্ছে অবশ্যই সেট করে দিব। তো দিলাম আউট অ্যানিমেশনটা সেট করে। তো সেট করে দেওয়ার পরে আমরা হচ্ছে নেক্সটে যে আরেকটা লেখা ছিল সেটা আমরা এখান থেকে প্লে করে দিলাম। ওকে, তা আমরা যে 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 টোটালি যে আমরা ভিডিওটা এডিটিং করলাম, তো করার পরে তারপর হচ্ছে এখান থেকে আমাদের কি করতে হবে, আমাদের কিন্তু এখানে একটা সাউন্ড অ্যাড করতে হবে। অ্যান্ড চাইলে তুমি যদি চাও যে হচ্ছে আমি এখানে ভিডিওর ভেতরে নিজের ভয়েস অ্যাড করবো, তাহলে রেকর্ডে ক্লিক করতে পারো। রেকর্ডে ক্লিক করলে কিন্তু এখান থেকে তুমি স্টার্টে ক্লিক করে দিলে কিন্তু তোমার রেকর্ডিং হবে, মানে তুমি যা কিছু বলতে চাও সেটা হচ্ছে তুমি এখানে বলে নিতে পারবে। তারপরে যদি তোমরা একটা অডিও অ্যাড করতে চাও তাহলে এখান থেকে সাউন্ডে দেবে, তারপরে দেখো যে সংয়ে যাবে, যার পরে এখান থেকে তোমরা যে কোনো একটা সাউন্ড তোমাদের ইচ্ছা মতো কিন্তু তোমরা এখান থেকে হচ্ছে দিয়ে নিতে পারবে। তো যেমন দেখো আমি হচ্ছে এই সাউন্ডটা দিলাম, তো যদি হচ্ছে তোমরা যে কোনো একটা সাউন্ড কিন্তু তোমাদের ইচ্ছা মতো কিন্তু তোমরা এখানে দিয়ে দিতে পারো। ওকে, তো যেমন দেখো এখানে আমাদের 31 সেকেন্ডে হচ্ছে ভিডিওটা হয়েছে। তো দেখো আমরা যদি হচ্ছে এখানে যে কোনো একটা সাউন্ড দিতে চাই তাহলে কিন্তু আমরা সাউন্ডটা কিন্তু যে কোনো ইচ্ছা মতো দিতে পারতেছি।
ভুল না হয় আমারই ছিল বেশি, করোনি ক্ষমা করেছো দোষী, অভিমান লুকিয়ে রাখো যদি।
যেমন দেখো আমরা এই সাউন্ডটাকে দুইবার নিব, ঠিক আছে। তো দেখো এই যে এই সাউন্ডটা আমি একবার ফার্স্ট একবার নিলাম, এটা আমরা হচ্ছে অ্যাডে ক্লিক করে দেব।
Could you find a way to let me down?
তো অ্যাডে ক্লিক করে কিন্তু আমাদের অবশ্যই ফার্স্টের থেকে কিন্তু শুরু করতে হবে। তো ফার্স্টের থেকে শুরু করলে তবেই কিন্তু আমরা প্রথম থেকেই কিন্তু আমরা সাউন্ডটা শুনতে পারবো। ওকে, তো তারপর দেখো আমাদের এই যে লাস্টের পেজটা পর্যন্ত কিন্তু আমাদের সাউন্ডটা কিন্তু কভার হয়নি। তাহলে আমরা এখানে একটু কি করতে পারি, এখানে আমরা এই যে আরেকটা আমরা আবার কিন্তু ওই সেম সাউন্ডটা কিন্তু আমরা আবার একবার নিতে পারি, বা সেটা নেওয়ার জন্য আমরা এখানে ডাবলে ক্লিক করে দিলে তাও আমাদের কিন্তু দুইবার হয়ে যায়। তো যাই হোক আমরা আবার মিউজিকে যাই, গিয়ে হচ্ছে আমরা আবার সাউন্ডটাকে আবার ভালো করে হচ্ছে অ্যাড করে দিই, তাহলে কিন্তু আমাদের এখান থেকে ভালো হবে, ঠিক আছে। তো হচ্ছে আমরা যে সাউন্ডটা দিয়েছিলাম সেটা আমরা আবার হচ্ছে সেমটা আবার এখানে একটু অ্যাড করে দিই।
Could you find a way to let me?
ওকে, তা আবার এটা ক্লিক করে দেবো। তো তারপর আমাদের এখানে ডাবল সাউন্ড কিন্তু হয়ে গেল। তো এই সাউন্ডটা কিন্তু আমাদের অনেক বেশি হয়ে গেল, তো এটা আমাদের হচ্ছে কাট করে দিতে হবে। তো দেখতে পাচ্ছ ট্রিম, তো ট্রিমে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছ রাইট অপশন, তো রাইট অপশনে দিলে কিন্তু আমাদের সেটা কাট হয়ে কিন্তু একদম পারফেক্টলি হয়ে গেল। তো এখন কিন্তু আমাদের একটা কিন্তু ভিডিও কিন্তু মেকিং হয়ে গেল, তাই না? তো এই ভিডিওটা আমাদের হচ্ছে কি করতে হবে, এখন কিন্তু আমাদের নিজেদের ইসে নিয়ে নিতে হবে, আমাদের গ্যালারিতে নিতে হবে। তো সেটা নেওয়ার জন্য আমাদের কি করতে হবে, ফার্স্টে আমরা এই যে এই অপশনটায় ক্লিক করব। ক্লিক করার পরে এখানে আমাদের রয়েছে ভিডিওর, আমরা ভিডিওর কোন কোয়ালিটিটা নিতে চাই, তাহলে কিন্তু আমাদের এখানে যে কোনো একটা কোয়ালিটি কিন্তু আমাদের এখান থেকে হচ্ছে নিতে হবে। তো যেমন দেখো তুমি যে কোয়ালিটিটা নেবে সেটা কিন্তু তোমার যত বেশি এমবি সাইজটা নিয়ে তুমি নেবে তত বেশি কিন্তু তোমার ভিডিওটা দেখতে ভালো লাগবে। তো দেখো আমি হচ্ছে এই সাইজটা অলরেডি নিলাম। তো নিয়ে হচ্ছে আমি এখান থেকে কি করব, সেভ অ্যাজ ভিডিওতে ক্লিক করে দেব। তো সেভ অ্যাজ ভিডিওতে ক্লিক করলে কিন্তু এখানে একটু ওয়েট করতে হবে। দেখো অলরেডি আমাদের ভিডিওটা সেভিং হচ্ছে। ওকে, তো ভিডিওটা অলরেডি কিন্তু আমাদের মেক হয়ে গেল। এখন কিন্তু আমরা সেভ করে নিচ্ছি, নেওয়ার পরে কিন্তু আমাদের টোটালি ভিডিওটা কিন্তু এডিটিং হয়ে যাচ্ছে। তো এরকম ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য কিন্তু আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে কিন্তু তুমি আরও নিত্য নতুন ভিডিও এডিটিংয়ের আরও যে টপিকগুলো রয়েছে প্রত্যেকটা টপিক কিন্তু তুমি আমাদের কোম্পানি থেকে হচ্ছে শিখে নিতে পারছো। তো দেখো আমাদের অলরেডি কিন্তু ভিডিওটা কি হলো, সেভ কিন্তু অলরেডি হয়ে গেছে। চাইলে তুমি এখান থেকে কাউকে শেয়ার করতে পারবে, দেখো যে শেয়ার অপশনে ক্লিক করতে পারবে, বা এই দেখো যে এটা কিন্তু অলরেডি কিন্তু শেয়ারও করতে পারতেছো। যেমন দেখো তুমি যে কোনো মাধ্যমে যে কাউকে এখন কিন্তু শেয়ারও করতে পারবে। তো thank you everyone, তো পুরো ভিডিওটা মনোযোগ সহকারে শোনার জন্য বা দেখার জন্য।
তো প্রত্যেকে আমাদের কোম্পানিতে যারা যারা হচ্ছে কাজ করো বা যারা হচ্ছে নতুন কাজ করতে চাও অবশ্যই হচ্ছে যোগাযোগ করবে বা কমেন্টে বলে যাবে যে ভিডিওটা তোমাদের কেমন লাগলো, বা হচ্ছে তোমরা যারা যারা হচ্ছে কাজ করতে চাও অবশ্যই কিন্তু বলবে, তাহলে কিন্তু তোমরা আমাদের কোম্পানিতে কিন্তু জয়েন করে ফার্স্টের দিন থেকে কিন্তু অবশ্যই ফর্ম ফিল আপের টাস্ক কমপ্লিট করে ইনকামটা শুরু করতে পারবে। ওকে, সো ভিডিও আমরা লং না করি, না করে হচ্ছে আমাদের ভিডিওটা হচ্ছে শেষ করতেছি। তো thank you everyone. প্রত্যেক হচ্ছে ভিডিওটা ভালো লাগলে একটা হচ্ছে লাইক দেবে এবং চ্যানেলটি হচ্ছে সাবস্ক্রাইব করে রাখবে। তো প্রত্যেকে ভালো থাকবে।